গরমের সময় মরুভূমি ও বর্ষার সময় প্রবল বন্যার শিকার হয় বাংলাদেশ শুধুমাত্র ভারতের ফারাক্কা বাঁধের কারণে। গরমের সময় ভারত পদ্মার সব পানি ফারাক্কা বাঁধের গেট আটকে দিয়ে জমা করে রাখে, ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল এক প্রকার মরুভূমিতে পরিণত হয়। আর বর্ষার সময় ভারত ফারাক্কা বাঁধের সবগুলো গেট খুলে দেয়, এর ফলে বাংলাদেশে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। বাংলাদেশ এবং ভারত সম্পর্কে বহুল আলোচিত ও সমালোচিত বিষয় এ ফারাক্কা বাঁধ। আজকের পর্বে জানাবো বাংলাদেশে অভিশাপ স্বরূপ এই ফারাক্কা বাঁধ সম্পর্কে। এই একটি নদী ভারত অংশে গঙ্গা ও বাংলাদেশ অংশে পদ্মা নামে পরিচিত। যখন ফারাক্কা বাঁধ নির্মাণ করার কথা ভাবা হচ্ছিল, তখন দুই দেশের নদী বিশেষজ্ঞরা এর বিরোধিতা করে বলেন, গঙ্গা বা পদ্মার মতো এত বিশাল নদীতে বাঁধ দেওয়া উচিত হবে না, এতে প্রকৃতির বিশাল ক্ষতি হতে পারে এবং আরও বেশি বন্যার সৃষ্টি হতে পারে। কিন্তু কারো কথা না শুনেই ভারত সরকার গঙ্গার উপরেই ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু করে দেয়। এই ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশ অংশের পদ্মা পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। সেই সাথে পদ্মার আরও ৪৯টি শাখা নদী সম্পূর্ণ বিলীন হয়ে গিয়েছে। বর্ষার সময় বাংলাদেশের ১৬টি জেলাতে প্রবল বন্যার সৃষ্টি হয় এই ফারাক্কা বাঁধের কারণে। ফারাক্কা যে শুধু একটি বাঁধ তা নয়, এটি সড়ক এবং রেল যোগাযোগ পথ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই বাঁধটিতে মোট ১০৯টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের পানি এই বাঁধ থেকেই নেওয়া হয়। আপনি জেনে রাখুন, পানি পরিমাপের একক হল কিউবিক ফিট পার সেকেন্ড, যাকে সংক্ষেপে বলা হয় কিউসিক। এই ফারাক্কা বাঁধ নিয়ে ১৯৭৪ সালে ভারতের সাথে বাংলাদেশের একটি চুক্তি হয়, যে চুক্তিতে ভারত ও বাংলাদেশ উভয়েই স্বাক্ষর করেন। সে চুক্তি অনুযায়ী যদি নদীতে ৭০,০০০ কিউসিক পানি থাকে, তাহলে উভয় দেশ পাবে ৩৫,০০০ কিউসিক করে, মানে অর্ধেক অর্ধেক। কিন্তু ভারত এই চুক্তি ভঙ্গ করে স্বার্থপরের মতো গ্রীষ্মকালে সব পানি আটকে রেখে দেয়। ফলে বাংলাদেশের অধিকাংশ অঞ্চল মরুভূমিতে পরিণত হয়। আর বর্ষার সময় ভারত ফারাক্কার সবগুলো গেট খুলে দেয়, ফলে বাংলাদেশের অনেক অঞ্চল পানির নিচে তলিয়ে যায়। গঙ্গায় বাঁধ তৈরি করার ফলে বাংলাদেশ অংশে প্রচুর পরিমাণে পলি জমা হচ্ছে, ফলে বর্ষার সময় পানি ঠিকমতো আসতে না পারায় ভারতের উত্তর অঞ্চলে বিহারে ভয়ানক বন্যার সৃষ্টি হচ্ছে। বর্ষার সময় ফারাক্কা বাঁধের ফলে শুধু বিহারে ২০ লক্ষ মানুষ হুমকির মুখে পড়ে। এই ফারাক্কা বাঁধের কারণে একসময় রাজত্ব করে বেড়ানো পদ্মা নদী পরিণত হয়েছে এক মৃত নদীতে। এই ফারাক্কার কারণে হয়তো এপারের সবুজ শ্যামজ বাংলা মরুভূমিতে পরিণত হবে। গ্রীষ্ম মৌসুমে বাংলাদেশে পানি আসতে না দেয়ায় বাংলাদেশের কৃষিখাত আজ হুমকির মুখে। আর্থিক হিসাবে ফারাক্কা বাঁধের কারণে প্রতি বছর বাংলাদেশের ক্ষতি প্রায় ৩০০ কোটি ডলার। ১৯৬১ সালে এই বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, শেষ হয় ১৯৭৫ সালে। সেই বছর ২১শে এপ্রিল থেকে বাঁধটি চালু হয়। ফারাক্কা বাঁধ ২২৪০ মিটার অর্থাৎ ৭৩৫০ ফুট লম্বা, যেটা প্রায় $১ বিলিয়ন ব্যয়ে সোভিয়েত রাশিয়ার সহায়তায় বানানো হয়েছিল। বাঁধটি নির্মাণ করেছেন হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি।
ভগীরথী ও হুগলি নদী ব্যবস্থার শাসন ও নাব্যতা উন্নত করে কলকাতা বন্দরের সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের প্রয়োজন মেটানোর জন্য ফারাক্কা ব্যারেজ প্রকল্পটি ডিজাইন করা হয়েছিল। এই ফারাক্কা বাঁধ নিয়ে নতুন কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।